Hello বন্ধুরা, স্বাগত আমার নতুন চ্যানেলে আকাশ এন্টারটেনমেন্টে। তো আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো 2-3 দিন আগে আমি অনলাইনে একটা কি বলবো, মোবাইলের একটা স্ট্যান্ড খুঁজছিলাম কম দামে সস্তার মধ্যে। তো মোবাইল ঘাঁটতে ঘাঁটতে একটা ভালো স্ট্যান্ড দেখতে পেয়ে গেলাম। তো সেটা অর্ডার দিয়ে দিয়েছি। তো আজকে কালকে দুদিনের মধ্যে চলে এসছে। তা জিনিসটা খুব কম দামের মধ্যে আবার, এবং জিনিসটা খুব কাজের জিনিস, এবং জিনিসটা একটু অন্যরকম, একটু আলাদা, সাধারণ স্ট্যান্ডের মতো নয়, একটু আলাদা রকম। চলুন স্ট্যান্ড জিনিসটি শুরু করা যাক এবং জিনিসটি দেখাই। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, আমার কাছে একটি স্ট্যান্ড রয়েছে, যে স্ট্যান্ডটার মডেল হচ্ছে Q07। আপনারা চোখে দেখতেই পাচ্ছেন Q07। এটা হচ্ছে একটা মোবাইলের সেলফি স্ট্যান্ড, কিন্তু এটা সাধারণ সেলফি স্ট্যান্ড নয়, এটা দিয়ে আপনারা অনেক রকম কাজ করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটা আমি খুলে নিচ্ছি। এই হচ্ছে বাক্সটা, এই হচ্ছে বেরিয়ে গেল এটা, আর এই হচ্ছে স্ট্যান্ডটা, ঠিক আছে। এখানে আমি কি দিচ্ছি, এটা জিনিসটা একটু নতুন ধরনের, সেই জন্যই দেখাচ্ছি। সচরাচর আমি এটা দোকানে দেখতে পাইনি, অনলাইনে দেখতে পেয়ে গেলাম বলে এটা কিনলাম এবং ভাবলাম এটা আপনাদেরও দেখাই, যদি আপনাদের কোনো কাজে চলে আসে। এটা অবশ্যই ফোল্ডেবল, এটা ফোল্ড করা যায়, এভাবে ফোল্ড করা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা ঠিক এভাবে খুলে যায় এবং এটা আপনারা চাইলে এইভাবে খুলে ফেলতে পারেন। দেখুন বিশাল বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আপনারা চাইলে এটাকে এভাবে ছোট বড় করে ইউজ করতে পারবেন এবং এটা যেখানে মোবাইল লাগানোর যে হোল্ডারটা, এটাকে আপনারা এভাবে এভাবে করে 360 ডিগ্রি ঘোরাতেও পারবেন। এটাও ঘুরবে এরকম এরকম এরকম, এটাও ইউজ হবে, এটাও ইউজ হচ্ছে, এদিকেও ইউজ হচ্ছে, পুরো 360 ডিগ্রি কাজ করবে। এবং এখানে একটা নব রয়েছে, যেটাতে এই হোল্ডারটাকে ছোট বড় টাইট করতে পারেন। দেখুন একটা হোল্ডার রয়েছে এখানে, এই হোল্ডারটা যেটার মাধ্যমে শক্ত করতে পারেন, হালকা করতে পারেন। এরকম টাইট দিয়ে দিলে, যদি আমি টাইট দিয়ে দিই হোল্ডারটা, তাহলে দেখুন এরকম আটকে গেছে। আর খুলে দিলে এরকম করে যেদিকে সেদিকে করতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে এটার হাতলটা, আর এটাকে হাতলও বলতে পারেন এবং স্ট্যান্ডও বলতে পারেন। এর একটা নতুন সিস্টেম আছে, দেখাচ্ছি। এটা তো বিশাল বড় হয়ে যায়, কম করে এটা তো ধরে নিন কতটা হবে, 7-8 ফুট তো হবেই মোটামুটি। এবং তার সঙ্গে এখানে একটা সুইচ রয়েছে, দেখতে পাচ্ছেন এই সাইডে। এই সুইচটা কিন্তু কোনো সাধারণ সুইচ নয়, এই সুইচটা হচ্ছে একটা ব্লুটুথ সুইচ। সুইচও বলা যায় না, এটা একটা হচ্ছে একটা রিমোটের কাজ করে, যেটা এখান থেকে আপনি চাইলে এইভাবে দেখুন এটা রিমোটটা খুলে ফেলা যায়। আর এটা কিন্তু একটা রিমোট কন্ট্রোলের কাজ করে, যার মাধ্যমে আপনি অটোমেটিক এই ব্লুটুথের মাধ্যমে ফটো বা ভিডিও দূর থেকে ক্লিক করে তুলে ফেলতে পারবেন, ঠিক আছে। এবং এখানে দেখুন এই যে হাতলটা দেখছেন, এটা কিন্তু হাতলেরও কাজ করে, আবার পায়ারও কাজ করে। দেখুন দেখাচ্ছি, এই দেখুন এই একটা সাইড খুলে গেল, দুটো সাইড খুলে গেল, এই 3 নম্বর সাইড খুলে গেল। দেখুন তিনটে পায়ার মতো বেরিয়ে গেল। এবার আপনি চাইলে এটাকে এভাবে বসিয়েও রাখতে পারেন। এটা স্ট্যান্ডে রয়েছে একটা, আমি দেখাচ্ছি এটা দেখুন, এটাকে বসিয়ে দিচ্ছি, দেখুন বসে গেছে। এই দেখুন এখানে সুন্দর করে এটা বসে গেছে এবং আপনি চাইলে এটাকে এম করে তুলে দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবং এটাকে চাইলে টাইট দিয়ে দিতে পারেন এভাবে, এই দেখুন কোনো সমস্যা নেই, যেমন হচ্ছে টাইট দিতে পারেন। তবে বেশ হালকা আছে, পোর্টেবল আছে, ছোট বড় করে যেভাবে ইচ্ছে নিয়ে যেতে পারেন এটাকে। এবার একটা আমি মোবাইল সেট করে দেখাচ্ছি। আর সামনেই দেখতে পাচ্ছেন এখানে ব্লুটুথ রিসিভারটা রিমোট কন্ট্রোল রয়েছে, দেখতেই পাচ্ছেন, এবং বেশ ভালো করেই বসে গেছে, দেখতেই পাচ্ছেন। এবং ছোট বড় তো করাই যায়। আমি ভাবলাম যে আপনারা যারা ট্রাভেলিং করেন, ঘুরতে যান, বা নতুন যারা ইউটিউব চ্যানেল খুলেছেন বা তাদের জন্য স্ট্যান্ডটি বেশ কাজে লাগবে। আমি এরকম একটা স্ট্যান্ড খুঁজছিলাম, তো ভাবিনি এরকম ব্লুটুথের সিস্টেম থাকছে, ভালো লাগলো কিনে নিলাম। তা আমি ভিডিওটা বানাচ্ছি, করলাম যে যদি আপনারও এই কাজের জিনিসটা কোনো কাজে লাগে, ভালো লাগবে, ঠিক আছে। তো চলুন, এই মোবাইল রয়েছে একটা, এই মোবাইলটা আমি এখানে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। আবার দিচ্ছি ফোনটাতে আবার, ঠিক আছে। এই হচ্ছে সেটা, এখানে হুক রয়েছে, হুকের সঙ্গে মোবাইলটা এখানে লেগে যায়, এরকম দেখিয়ে দিচ্ছি। স্প্রিংয়ের মতো আছে একটু, এই দেখুন টান মারলেই, এই টান দিলে এটাকে সেট, এটা সেট হয়ে যায়। দেখুন দেখিয়ে দিচ্ছি। এটাকে প্রথমে একটু ছোট করতে হবে, এই যে ছোট হয়ে গেল। এবং ছোট করে দেওয়ার পর এটাকে এভাবে সেট করতে হবে, দেখিয়ে দিচ্ছি। এই দেখুন খুব শক্ত, সেই জন্য এটা পড়ে যাওয়ার কোনো চান্স নেই, সেই কারণে এটা বেশ শক্ত দেওয়া হয়েছে। বন্ধুরা, এটা সেট করলে মোবাইল পড়ে যাওয়ার কোনো চান্স নেই। এই দেখুন মোবাইলটা বেশ ভালোভাবেই সেট হয়ে গেছে এবং চাইলে আপনারা যেভাবে খুশি এরকম এরকম করে এইভাবে ওটাকে করতে পারেন, কোনো সমস্যা নেই। 360 ডিগ্রি পুরো কাজ করছে এটা, কোনো চিন্তা ভাবনা নেই। ঢিল ঢিল করলেও কোনো সমস্যা নেই, এখানে হুক আছে দেখতেই পাচ্ছেন, এই যে টাইট দিয়ে দিলে এই যে হয়ে গেল ইউটিউব সেট আপ। এভাবে চাইলে আপনারা ভ্লগিং করতে পারেন, কথা বলতে পারেন, ভিডিও করতে পারেন এবং চাইলে আপনারা ঠিকভাবে নিচে বসেও রাখতে পারেন। এই দেখুন তিনটে পায়া রয়েছে, বসিয়ে দিতে পারেন, বিশাল বড় হয়ে যাবে, এরকম বড় হয়ে গেল, ঠিক আছে। তা মোবাইলে খোঁজাখুঁজি করতে করতে অনলাইনে জিনিসটা, কাজের জিনিসটা পেয়ে গেলাম। এবার দেখাচ্ছি এই ব্লুটুথ রিমোটটার কাজটা। এ দেখছেন এটা একটা ব্লুটুথ রিমোট, যেটা এই স্ট্যান্ডের সঙ্গে ছিল, এই হাতলের কাছে লাগানো ছিল। আপনারা চাইলে এটা এখানে অ্যাটাচ করা থাকে এই জায়গাটাতে, এই দেখুন এই জায়গাটা অ্যাটাচ করা থাকে, চাইলে খুলে খুলে নিয়ে দূর থেকে ফটো তুলতে পারেন, ঠিক আছে। আমি দেখাচ্ছি ওটাকে কানেক্ট করে, চাইলে এখানে আপনারা আবার লাগিয়েও দিতে পারেন। এখানে আশা করি ছোট যে বোতাম কয়েন সেল ব্যাটারি থাকে সেই ব্যাটারি থাকবে আশা করি। চলুন না দেখুন, চাইলে এভাবে আপনারা লাগিয়েও দিতেও পারেন এটাকে, কোনো সমস্যা নেই। এরকম এরকম লেগে গেছে, এভাবে লাগিয়েও ফটো তুলতে পারেন, আবার খুলে নিয়েও ফটো তুলতে পারেন। যেমন খুলেও গেল, এটা রিমোটের কাজ করে, দূর থেকে এটা ফটো ওঠে, ঠিক আছে। তো ফোনটাকে আমি অন করে দিচ্ছি, দেখুন চাইলে ছোট বড় করে ফেলতে পারেন। ছোট করে নিন প্রথমে এটাকে, ছোট করে নেওয়ার পর ফোনটিকে অন করুন। ফোনটিকে অন করে নেওয়ার পর এখানে দেখুন দেখাচ্ছি, হাতে জল রয়েছে সেই জন্য। এই যে দেখছেন এই রিমোটটা, এটা একটু একটা সুইচ রয়েছে, যেটাতে একটু প্রেস করলে দেখুন একটি লাইট জ্বলে উঠবে। কিছুক্ষণ লং প্রেস করলে দেখুন একটি লাইট জ্বলে উঠবে। এই দেখুন, এটা হচ্ছে একটা ব্লুটুথ রিমোট, ঠিক আছে। এবার দেখুন কি হয়। এই যে আমি নোটিফিকেশানটা অন করে দিয়েছি, এবার ব্লুটুথটা অন করে দিচ্ছি, দেখুন, ঠিক আছে। দেখুন দেখাচ্ছি আপনাদের চোখের সামনে, যেহেতু আমার হাতে একটু ঘাম ঘাম রয়েছে সেই কারণে এরকম সে হচ্ছে। এই দেখুন, প্রথমে সেটিংসে যান, সেটিংস অন করুন। সেটিংস আপনাদের তো আগে দেখিয়ে দিয়েছিলাম যে সেটিংস অন করুন। সেটিংস অন করে দেওয়ার পর দেখুন এখানে দেখিয়ে দিচ্ছি, ছোট করলে অসুবিধা নেই কোনো, আরও ছোট হয়ে যাবে। সেটিংসে যান, সেটিংস অন করুন, তারপর কানেকশানে যান, কানেকশানে গিয়ে এখানে ব্লুটুথে যান, ব্লুটুথটাকে অন করুন, ঠিক আছে। অন করে দেওয়ার পর এখানে দেখুন লাইটটা তো জ্বলছে রিমোটের, ঠিক আছে। এখানে কিছুক্ষণ সার্চ করছে, দেখতেই পাচ্ছেন। এর যে সেটা চলে আসবে Q07, মানে এই প্যাকেটের যে নেটওয়ার্কটা লেখা আছে Q07, এটাই এখানে চলে আসবে। এটা হচ্ছে ব্লুটুথ, ঠিক আছে। দেখুন Q07 লেখাটা চলে এসছে। আমি এখানে পেয়ার করে দিচ্ছি, এই দেখুন কানেক্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরকম Q07 connect হয়ে গেছে, মানে রিমোটটা এই যে কানেক্ট হয়ে গেছে, লাইট জ্বলা বন্ধ হয়ে গেছে, মানে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখুন এখানে ক্যামেরাটা অন করছি, ক্যামেরাটা অন করছি, এই যে ক্যামেরা অন হয়ে গেছে, এই দেখুন ক্যামেরাটা অন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ক্যামেরাটা অন হয়ে গেছে। এবার চাইলে ভ্লগ করতে পারেন, ভিডিও করতে পারেন, চাইলে এখান থেকে আপনারা ফটো ক্লিক করতে পারেন, এবং চাইলে এটা দিয়েও টিপে রিমোটে ক্লিক করতে পারেন, দূর থেকেও চাইলে করতে পারেন। দরকার হলে ছবিটাকে বড় করে নিন, এটা দিয়ে বড় হয়ে গেল, এবং এটাকে খুলে নিন, চারটে খুলে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন এখানে খুলে গেল, লাগিয়ে দিলেন, ঠিক আছে। এই নিচে আমি বসিয়ে দিলাম, সামনে যে রিমোটটা রয়েছে এটাকে আমি মোবাইলটাকে তুলে নিচ্ছি। দেখুন পুরো ডিটেলটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই যে স্ট্যান্ডটা এখানে রয়ে গেছে, দেখুন বসানো রয়েছে, আর হাতে রয়েছে দেখুন রিমোট। আমি এখানে একটা আমার ছবি তুলছি, এখানে ক্যামেরাটা ইসে করে নিন একটু, হ্যাঁ এই দেখুন, এই যে আমি বসে আছি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন ক্যামেরাটাকে আপনারা চাইলে তুলে ফেলতে পারেন, যেখানে যেভাবে খুশি আপনি চাইলে এটাকে অ্যাডজাস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। এই দেখুন, এই যেভাবে খুশি আপনারা চাইলে অ্যাডজাস্ট করতে পারেন। একটু খুলে এই যে একটু কাত করিয়ে দিলেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই দেখুন এই একটু কাজ করে দিলাম, এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন পুরো সাইজ হয়ে গেছে। আমি চেয়ারে বসে আছি, এই দেখুন হাতে আমার রয়েছে ব্লুটুথ রিমোটটি। দেখুন আমি এখানে সুইচে প্রেস করছি, দেখুন ওদিক দিয়ে ছবি উঠে যাবে। দেখুন, এই দেখুন ছবি উঠে গেছে। আপনার চাইলে দূর থেকে ফটো তুলতে পারেন, ভিডিও করতে পারেন এটার মাধ্যমে। তো চলুন দেখাচ্ছি আপনাদের এটাকে হাতে নিয়ে। দেখুন ফটো কিন্তু উঠে গেছে, আমি কিন্তু ধরিও নি মোবাইল। এই দেখুন ছবিটা উঠে গেছে, দেখতে পাচ্ছেন? এই যে আমি মোবাইল হাতে ধরে রয়েছি আর এই যে হাতে রিমোটটা। তো ঠিক আছে, যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর এরকম নতুন নতুন ভিডিও আমি আনতেই থাকবো। দেখতেই পাচ্ছেন জিনিসটা খুবই কাজের একটা জিনিস। আপনারা চাইলে এই রিমোটের যে রিসিভারটা ওখানে তলায় লাগিয়েও রাখতে পারেন, তখন সেই অবস্থায় ছবি তুলতে পারেন, আবার তিন কোনাও করে রাখতে পারেন, হাতলের মতো ব্যবহার করে জায়গায় ভ্লগিং করতে পারেন, ফটো তুলতে পারেন, ভিডিও তুলতে পারেন, ভিডিও বা করতে পারেন, যেভাবে খুশি অ্যাঙ্গেলে ইউজ করতে পারেন এটাকে চাইলে আপনারা। এই দেখুন আমি চাইলে এটাকে এইভাবেও অ্যাঙ্গেলে রাখতে পারি। এই দেখুন এই অ্যাঙ্গেলেও চলে এসেছে, সোজা হয়ে গেল। এই দেখুন এই অ্যাঙ্গেলে হয়ে গেল, ঠিক আছে? এই দেখুন দেখতে পাচ্ছেন কি সুন্দর সেট হয়ে গেছে, দেখেছেন? আপনারা চাইলে যেভাবে খুশি লম্বা বেটে যেভাবে খুশি এটাকে রেখে দিতে পারেন, ছোট বড় চাইলে এখানে বসে ভিডিও করতে পারেন, ভ্লগিং করতে পারেন। আমি একটা স্ট্যান্ড খুঁজছিলাম, কারণ মোবাইলটা ধরে রাখতে রাখতে কী হয়, হাতে ব্যথা হয়ে যায়। সেই সমস্যার সমাধানের জন্য আমি এটা স্ট্যান্ড রেখেছিলাম। আর এখানে পুরো স্ট্যান্ডের যে লাঠিটা, এটা হচ্ছে পুরো স্টিলের, ঠিক আছে? চাইলে আপনারা এইভাবেও আপনারা এই দেখুন এভাবেও রাখতে পারেন। এই হয়ে গেল এরকম, ঠিক আছে? এই দেখুন এরকম হয়ে গেল। ক্যামেরা অন করে ইউজ করুন, এই দেখুন হয়ে গেল।
ঘুরিয়ে দিতে পারেন বা নামিয়ে দিতে পারেন। আপনার যদি ইলেকট্রিকের কোনো ভিডিও করে, ইলেকট্রিক্যাল কোনো ভিডিও, তাহলে এই জায়গাটা একটা নব আছে, নবটাকে নামিয়ে দিন। নামিয়ে দিলে দেখবেন ক্যামেরাটা নেমে যাবে। এই দেখুন নেমে গেল, এই দেখুন নেমে গেল, পুরো নেমে গিয়ে আটকে দিন। দেখুন, এই দেখুন পুরো আটকে গেল, দেখেছেন? আর নড়ছে না, আর নড়ছে না। বা তুলতে চাইলে এখানে এই যে ঘাটটা আছে, ঘাটটা আবার এরকম তুলে দিলেন, তারপরে আবার এই জায়গাটা আবার আটকে দিলেন, এই যে শক্ত না বলে এই যে দেখেছেন। আবার ঘাটটা চাইলে এখানে আটকে দিলেন, এই দেখুন আবার আটকে গেছে, আবার আটকে গেছে। তো ঠিক এই নিয়মেই আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি তো ভাবছি এভাবেই এবার থেকে ভিডিও টিডিও করবো, এটা দিয়েই বেশ সুবিধা হবে করতে। আপনি চাইলে এই যে সোজা করে ফেলতে পারেন, বাঁকিয়ে দিতে পারেন, বা এরকমও করে রাখতে পারেন, অথবা এইভাবে একটা ফটো তুলে তো দেখালাম। দেখুন একটা ভিডিও করে দেখাচ্ছি, দেখুন ভিডিও মোড অন রয়েছে, আবার রিসিভারটা রয়েছে, রিসিভারে আমি সুইচ টিপি, দেখুন ওই দেখুন ভিডিও মোড চালু হয়ে গেছে, দেখেছেন? ভিডিও হচ্ছে, দেখুন এরকম ভিডিও চালু হয়ে গেছে, এই যে লাল রঙের রেকর্ডিংটা চালু আছে, দেখেছেন? আবার যদি অফ করে দিই, দেখুন এটা এখানে অফ হয়ে যাবে দূর থেকে, দেখুন ঝরছি না, শুধু রিমোট, দেখুন দেখুন হয়ে গেছে, বন্ধ, দেখুন বন্ধ হয়ে গেছে। চাইলে দেখুন চালু করলেন, দেখুন ভিডিও মোড চালু হয়ে গেছে, দেখেছেন? ভিডিও হচ্ছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা বসে গেছে। ইলেকট্রিক্যাল কাজ করতে গেলে যেভাবে কুচিয়ে বেঁকিয়ে নিতে পারেন, নব রয়েছে, শক্ত করতে পারেন, টাইট করতে পারেন, কত বড় হয়ে গেছে। আপনার চাইলে ছোট্ট করে হাতের মতো করে রেখে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন রিমোট রয়েছে, রিমোটটা দিয়ে আপনি দূর থেকে ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন। আবার চাইলে ওই নিচে এটাকে হাতলের মধ্যে বা এটাকে চাইলে ঢুকিয়েও রেখে দিতে পারেন। দেখুন কি সুন্দর ছোট্ট হয়ে যাবে, দেখিয়ে দিচ্ছি কি সুন্দর জিনিস, দেখতেই পাচ্ছেন। এই দেখুন কত বড় একটা জিনিস ছোট্ট হয়ে যাবে, দেখুন দিতে ছোট্ট হয়ে গেল। আবার ব্যাস হয়ে গেল। এভাবে আপনারা ভিডিও করতে পারেন, ফটো করতে পারেন। এই রিমোট রয়েছে, রিমোটের অবশ্য ব্যাটারি চেঞ্জ করা যেতে পারে। আমার মনে হয় ছোটো যে কয়েন সেল যে বোতাম ব্যাটারিগুলো আছে ওগুলো দিয়ে আশা করি হয়ে যাবে। বা যখন হয়ে যাবে চাইলে আপনারা এখান থেকেও এই জায়গা রয়েছে, এই জায়গায় আপনারা এটাকে সেট করে লাগিয়ে দিতে পারেন। এই দেখুন, লেগে গেছে। তো চলুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো একটা বেশ ভালো জিনিস আমি পেয়ে গেলাম এবং এই জিনিসটা কেনার আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে কিনে নিতে পারেন। দাম বেশি না, মাত্র 300 টাকা দাম, 300 থেকে 400 টাকা দাম। তবে হ্যাঁ, এখন এর মধ্যে যদি কেনেন তাহলে আশা করি দামটা কম পাবেন। এবার যতদিন যাবে হয়তো জিনিসটার দাম বাড়বে। খুব ইন্টারেস্টিং জিনিস, খুব ভালো জিনিস আমার মনে হলো। ঠিক আছে, ভালো জিনিস। আরও ছোটো হয়ে যাবে চাইলে, এই দেখুন আরও ছোটো হয়ে গেল। এই দেখুন নব রয়েছে, এই দেখুন বেঁকে গেল, এরকম হয়ে গেল। এরকম এটা চাইলে আবার এই দেখুন আবার শক্ত হয়ে গেল। জিনিসটা ভালোই, রিমোটের মাধ্যমে রয়েছে, এটা রিমোট কন্ট্রোল ব্লুটুথ, এটা দেখেন এরকম খুলে গেল আবার। হেভি জিনিস এটা। আবার চাইলে এটাকে কিছুক্ষণ লং প্রেস করে রাখলে এটা আবার অফ হয়ে যাবে। এই দেখুন, এরকম বন্ধ হয়ে গেছে। কিছুক্ষণ লং প্রেস করে ধরে রাখলে এটা বন্ধ হয়ে যায়, এবং কিছুক্ষণ আবার লং প্রেস করে অন করলে এটা আবার অন হয়ে যায়। ভালো জিনিস, ভালো লাগলো আমার দেখে। হেভি একটা জিনিস, মজাদার জিনিস। এবার থেকে ভাবছি আমি এটা দিয়েই করবো, এবং এটার ডিসক্রিপশানে আমি বাই লিঙ্ক দিয়ে দেবো। এবং আরও ভিডিও যদি আপনারা আমার আরও ভিডিওগুলো দেখে না থাকলে অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। অনেক কাজের ভিডিও, অনেক কিছু আমি দেখিয়েছি, শিখিয়েছি, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এবং এটাও একটা নতুন জিনিস, আমি একটা স্ট্যান্ড খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে একটা দেখতে পেয়ে গেলাম, একটা ভালো কম দামের মধ্যে জিনিস। ভাবলাম আপনারা যদি এটা বেশ কাজে লাগতে পারে, যারা ঘুরতে যান, বেড়াতে যান, তারা এই জিনিসটা নিয়ে যেতে পারেন, ফটো করতে পারেন, ভিডিও তুলতে পারেন, কোনো সমস্যা নেই স্ট্যান্ডটা। তো আজকের জন্য এটুকুই, নমস্কার, অনেক অনেক ভালো থাকবেন। ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, এবং আমি নতুন নতুন ভিডিও আরও আনতে থাকবো। তো আজকের জন্য নমস্কার।